নমস্কার বন্ধুরা, mamoni's creation তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ জানিয়েই আজকের ব্লগটি স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো।
আমরাও ভালো আছি এবং সবাই সুস্থও আছি। আজকের সকালটা একটু অন্যরকম দিয়ে শুরু করলাম। প্রতিদিনই তো সকালের আশিপাশি কাজকর্ম দিয়েই আর কি শুরু হয়, কিন্তু আজকের সকালটা একদমই আর কি অন্যরকম। দেখো চলে এসেছি ছাদের ওপর। আর কয়েকদিন আগে না কয়েকটা গাছ এনে রেখেছিলাম, মানে বসাবো বসাবো বলে ঠিকঠাক আর কি বসানো হচ্ছিল না, সময় পাচ্ছিলাম না। আজকের ভাবলাম যে না, কয়েকটা দিন তো বাড়ি থাকবো না, আর এগুলো যদি এরকমভাবেই থাকে না, এসে দেখবো হয়তো শুকিয়ে গেছে। তাই ভাবলাম আজকের এগুলোকে আগে বসিয়ে নেব, তারপর আর কি ঘর সংসারে আর কি কাজকর্মে হাত দেবো। আগে যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলোতে প্রচুর পরিমাণ ফুল দিচ্ছে, প্রতিদিন দুটো চারটে করে আর কি ফুল হয়, ঠাকুরকে পুজো দিই। আর এই দেখো এখানে আমার পিকুবাবুও চলে এসেছে গাছগুলো নিয়ে। জানো তো নিচে থেকে ছাদের উপর গাছগুলো ওই সব কটা আর কি তুললো। আর এখন দেখো মাটি দেওয়ার কাজ চলছে। ও তো ভীষণ ব্যস্ত গাছ বসানোর জন্য। আমি ওকে বললাম যে বাবু একটু ধৈর্য ধর, মাটিগুলো আমি গুছিয়ে দিই, তারপর গাছটা বসাবি। ও তো সোনার পাত্র নয়, ওই একা একা আর কি সব কাজ করবে। যাই হোক চলো ওই মাটিটা খোঁড়াখুঁড়ি করুক। আর এদিকে দেখো আমি সব টবে মাটি দিয়ে আগে থাকতে ড্রেনেজ সিস্টেমটা করে মাটি দিয়েই রেখেছি। এবার শুধু গাছের প্যাকেটগুলোকে কেটে গাছগুলো আর কি বসানোর পালা।
জানো তো গাছ বসাতে আমি ভীষণ ভালোবাসি। আমার বাড়ির আশেপাশে চতুর্দিকে সমস্ত রকমের গাছ আছে। আমার হাতেই প্রায় গাছ লাগানো আছে, মানে টুকটাক যে গাছগুলো আছে, আম গাছ আছে, একটা জামরুল আছে, তিনটে লেবু গাছ আছে, চেরি গাছ আছে, লবঙ্গ আছে, তারপর প্রচুর রকম ফুলের গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, ছোটো ছোটো।
আমার সব গাছ বসানো কমপ্লিট। আর নিচে এসেছি, এই গাছটাতে দেখো আজকের কত ফুল দিয়েছে। মানে কি বলবো না, এই গাছটাতে এত প্রচুর পরিমাণে ফুল হয়, মানে এই গাছ মনে হয় যে অনেক কটাই বসিয়ে ফেলি। প্রচুর প্রচুর ফুলে, ছোট্ট ছোট্ট লক্ষ্মী জবা, বেশ সুন্দর দেখতে দেখো। আর এর না আরও ভ্যারাইটি আছে, কমলা আছে, লাল আছে। আমার কাছে তো এই পিঙ্কটা আছে আর কমলাটাই আছে। লালটা না অনেক খুঁজেছি কিন্তু আর কি পাইনি। যদি কোনোদিন লালের দেখা পাই অবশ্যই করে আর কি বসিয়ে নেব। যাই হোক চলো রান্নাঘরের কাজে কর্মে আর কি ফিরি। চলো রান্নাঘরে চলে এসেছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আমি কিভাবে আমার সব গ্রসারি আইটেমগুলো আর কি গুছিয়ে রাখি। চলো তার জন্য প্রথমে কি করব বলো তো, যে গ্রসারির যে জিনিসগুলো আর কি গোছাবো তার জন্যই কৌটোগুলোই আগে আমি ধুয়ে মেজে নিচ্ছি। প্রতিবারেই grocery যখন শেষ হয়, আবার যখন নতুন করে আমি এনে গোছাই, তার আগে প্রত্যেকবারই আমি এই কৌটোগুলো ভালো করে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিই, নিয়ে আর তারপর আর কি সমস্ত জিনিস ঢেলে গুছিয়ে রাখি। কি বলো তো, একই কৌটোতে বারবার না জিনিসপত্র রাখলে দেখবে কৌটোগুলো কেমন একটা হয়ে যায়। আর প্রতিবারে ধুয়ে মেজে পরিষ্কার করে রাখলে দেখবে জিনিসটা দেখতেও ভালো লাগে, আর সব জিনিস রাখতে মানে গুছিয়ে রাখতেও বেশ ভালো লাগে। যাই হোক, চলো টুকটুক করে সমস্ত কৌটো আমি যেগুলো আর কি grocery ভরবো সেগুলো গুছে ধুয়ে উপর করে রেখেছি। এগুলোকে একটু এবার রোদে দিয়ে শুকিয়ে নেব। আর এদিকে দেখো আমি যে বাজারটা করেছিলাম সেটাই আর কি এখানে গুছিয়ে রাখছি। দেখছি সেগুলো অর্ডার করেছিলাম সব ঠিকঠাক এসছে কি না, সব কিছু লিস্ট ধরে আর কি মিলিয়ে নিচ্ছি। এমনিতেই সব কিছুই ঠিকঠাক দিয়ে দেয়, কিংবা কিছু যদি বাদ পড়ে যায় তার জন্যই আর কি আর একবার লিস্ট মিলিয়ে দেখে নিচ্ছি যে কিছু বাদ পড়লো কি না। সবগুলো আইটেম প্রথমে এখানে আমি গুছিয়ে নেব, নিয়ে তারপর টুকটুক করে কৌটোতে আর কি গুছিয়ে রাখবো। কী বলো তো, দেখবে সব জিনিস যখন কৌটোতে সুন্দর করে গুছিয়ে হাতের কাছে রাখা যায় তখন দেখবে কাজের অনেকটাই আর কি সুবিধা হয়। কোনো জিনিস আর নতুন করে আর কি খুঁজে নিতে হয় না, খুঁজে পেতে সব কিছু খুব সহজ বলে মনে হয়। আর কী বলো তো, সব জিনিস গোছানো থাকলে না হাতের কাছে খুঁজে পেতে যেমন সুবিধা হয়, দেখতেও জিনিসটা সুন্দর লাগে, আর সব কিছু আর কি পরিপাটি থাকে। আর না হলে এটা ওখানে সেটা ওখানে পড়ে থাকে না, সেটা একদমই দেখতে ভালো লাগে না, খুঁজে পেতেও তখন বিরক্তি বোধ হয়। দেখো সব জিনিস আমি এখানে গুছিয়ে নিয়েছি, টেবিলটা দেখো ভরে গিয়েছে প্রত্যেকটা আইটেমে। চলো এগুলোকে এবার টুকটুক করে আমি আর কি গুছিয়ে ফেলবো। আর দেখো আমার পিকুবাবু চলে এসেছে আমার কাছে, ওই আর কি হেল্পিং হ্যান্ড আমার, প্রত্যেকটা কাজে আর কি আমাকে সাহায্য করে। দেখো এখানে আমার প্রত্যেকটা আইটেম আর কি গোছানো হয়ে গিয়েছে। এখানে পিকুর জন্য কিছু আর কি খাবারও আছে, ওটস আছে, একটু ক্রিম বিস্কুট আছে, একটু জ্যাম আছে, একটু জেলি আছে, সব রকম আর কি আছে। আর বেশিরভাগটা আছে আমার রান্নাঘরের গ্রসারির যে আইটেমগুলো সেগুলো। চলো এগুলো ঝটাপট গুছিয়ে ফেলি। দেখো রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি কৌটোগুলো, যেগুলো একটু আধটু জল ছিল সেগুলো আর কি ভালো করে মুছে নিয়েছি। নিয়ে দেখো সব জিনিস এক এক করে আমি এখানে ঢেলে রাখবো।
দেখো প্রয়োজন মতন আমি এখানে কৌটোতে ভর্তি করে নিয়েছি। আর এতগুলো আঠা একসাথে তো কৌটোতে রাখা সম্ভব না, যেটুকু আর কি বেশি আছে সেটাই আমি গার্ডার দিয়ে আর কি প্যাকেট করে রাখছি। বড় একটা আমার নীল বালতি আছে, সেটার মধ্যে আর কি বেশি যে grocery আইটেমগুলো থাকে সেগুলো আমি রেখে দিই। আর প্রতিদিনের রান্নার জন্য যে মশলাটা আমার লাগে সেটা অল্প অল্প করে এই ছোট্ট ছোটো ডিপে আছে, এটাতে আমি ভরে রাখি। দেখো এখানে সমস্ত ডিপেতে আমার মশলা ভরা হয়ে গিয়েছে। সর্ষে, জিরে, ধনে, গরম মশলা, মেথি, মৌরি, কাজু, কিশমিশ, চা পাতা, অল্প একটু চিনিও আছে।
মানে পোস্ত, মানে যত রকমের আমার মশলা আর কি প্রয়োজন সবগুলো দেখো আমি এই ছোট্ট কোট ডিবেতে করে আর কি গুছিয়ে রেখেছি।
দেখো এক এক করে সমস্ত আর কি grocery আমার গোছানো হয়ে গিয়েছে। আর এই যে র্যাকটা, এটা আগে আমার ছেলের ঘরে থাকতো, ও যখন পড়তো আর কি, পড়তো না এখনও পড়ে, মানে সব বই খাতা আর কি গুছিয়ে রাখতো। এখন এটা আর ওর প্রয়োজন পড়ে না, ওকে একটা অন্য টেবিল কিনে দিয়েছি, মানে ছোট্ট আর কি কিনে দিয়েছি, সেটাতেই আর কি সব বইপত্র গুছিয়ে রাখে। এটা না ঘরের মধ্যে পড়েই ছিল, আমি এটাকে রান্নাঘরে আর কি নিয়ে চলে এসেছি। দেখো সব গ্রসারিগুলো এখানে ভালো মতন আমাকে গোছানো হয়ে যায়, আর একদম সামনে হাতের কাছেই থাকে। আর বাদবাকি যে আইটেমগুলো আর কি বেশি বেশি থাকে সেগুলো একটা এরকম বড় একটা বালতি নিয়েছি, তার মধ্যে আর কি সবগুলো রেখে গুছিয়ে আর কি রাখি। কী বলতো, তাতে না খুঁজে পেতে না খুব সুবিধা হয়। যখন ওই ছোট্ট ছোট্ট কৌটোর জিনিসগুলো শেষ হয়ে যায়, এর মধ্যে দেখে নিয়ে আবার আর কি যেগুলো শেষ হয়ে যায় সেগুলো আর কি ভরে নিই। আর কি বলতো, সব এক জায়গায় রাখলে না খুঁজে পেতেও সুবিধা হয়। সব তো আর একসাথে ইউজ হয় না, যেগুলো বেশি থাকে সেগুলো এর মধ্যে আর কি দিয়ে রাখি। চলো তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।